জলটা চেপে এলো, ঝড়ের ধাক্কায় দোরজানলা কেঁপে কেঁপে উঠছে। রাত 10টা বেজে গেছে, তখন আমরা বসবার ঘরে আড্ডা দিচ্ছি, জয়ন্ত, আমি আর সুরমা। আজ আর তোমার যাওয়া হলে হয় জয়ন্ত? এই নিয়ে বার সাথে অনুনয় করা হলো জয়ন্তকে। সুরমা কথার ঝাঁঝ মিশিয়ে কৈফত চাইল, আজ এই রাক্ষসের রাতে রওনা না হলে কি আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলুন তো জয়ন্তবাবু? দুই দিনের করারে এসে 8 দিন রয়েছি বৌদি, এরপরে যদি শেষকালে প্রহারেণ ধনঞ্জয় করবেন, সেটা আপনাদের পক্ষেও ভালো হবে না এবং আমার পক্ষেও বাঞ্ছনীয় হবে না। গম্ভীরভাবে এই একটা কথা বলে সে একটি পান মুখে পুরল। তার কথা বলার ধরন দেখে আমি হো হো করে হেসে উঠলাম। সুরমারও ঠোঁটের কোণে দেখা গেল হাসির ঝিলিক, কড়কড় করে বাজ পড়ল নিকটের কোথাও একটা। কিন্তু সত্যি বলো তো, এই দুর্যোগে দেরাদুন এক্সপ্রেস চাপতে তোমার ভয় হবে না? ঈশ্বর না করুন, অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে। আমার ট্রেনের শেষ বান এইটি। ট্রেন দুর্ঘটনার ভয়ও যদি নিরন্ত বা নিরস্ত না হয় তবে আর উপায় কি? বন্ধু বই আর কিছু নয় যে জোর করে বলবো হবে না যাওয়া, বন্ধু মাত্র। তাও মাঝে কয়েক বৎসর কোনো খোঁজই রাখিনি ওর। হঠাৎ সেদিন একটা চিঠি এসে হাজির। কে জানে কোথা থেকে আমার ঠিকানা জোগাড় করে নিয়ে জানিয়েছেন, তোমার জঙ্গলে দুটো দিন কাটিয়ে আসতে চাই, পরশু রওনা হব। আমার একটা জঙ্গলই বটে, ফরেস্ট অফিসার আমি। যে বাংলোতে থাকি তা থেকে স্টেশন অন্তত আধ মাইল। রাস্তা পাকা বটে, কিন্তু নিরাপদ নয়। রাত্রে বুনো হাতি চলাচল করে আর সাপ অগন্তিক। জয়ন্ত এসেই উৎফুল্ল হয়ে উঠল। বাস করতে হয়তো এইরকমই জায়গাতেই হবে, একেবারে আইডিয়াল নির্ভীত নিবাস। বেশ আছো তোমরা, কপত কপতি যথা রাঁধিনীরও সুখে। থাকো না দিন কত, তুমিও বেশ থাকবে। এই বলে সুরমাকে ফিরিস্তি দিতে বসে গেলেন। ছাত্র জীবনে যা চায়ের কয় চামচ চিনি খেত, ডিমের পোচ পছন্দ করত না, মাবলেট আর ফুলের যেমন বেল ফুলের তেমনই পক্ষপাতী ছিল না রজনীগন্ধার। দেরাদুন এক্সপ্রেসের ভয়।
আমার কথা শুনে ঠোঁট বেঁকিয়ে উত্তর দিল জয়ন্ত, নরক এক্সপ্রেসে চড়েও বেঁচে ফিরে এসেছি যখন, পৃথিবীর কোনো ট্রেনের কোনো অ্যাক্সিডেন্টই আর আমার কিছু করতে পারবে না ভাই। নরক এক্সপ্রেস সে আবার কি? দুজনেই একসঙ্গে প্রশ্ন করলাম, সুরমা আর আমি। হাই তুলে দুহাতে একসঙ্গে তুড়ি দিল জয়ন্ত। কথাটা বলে ফেলেছি তাহলে। এটা আমার একটা বেরামে দাঁড়ালো দেখছি, যেখানেই যাই ওই ছাই নরক এক্সপ্রেসের কথা না বলে পারিনি। এটা অবচেতন অহমিকা, একে দমন করতে হবে। তা দমন করতে হয় করো, এরপর আমি পেয়ে বসলাম। এখন তো গল্পটা আমাদের বলো। আশা হলো এই গল্পের নেশায় মেতে উঠলে ট্রেন ধরার নেশা ছুটে যাবে হয়তো। হাত ঘড়িতে সময় দেখালো জয়ন্ত, 10টা 22। দেরাদুন এক্সপ্রেস 11টা 50-এ, 1.5 ঘন্টা। আধ মাইল যেতেই ঝড় বৃষ্টির দরুন সময় বেশি লাগবে, তবু আধ ঘন্টার বেশি কিছুতেই লাগতে পারে না। 1 ঘন্টা হাতে আছে যখন নরক এক্সপ্রেসের গল্পটাই নিয়ে যাই তোমাকে। বছর তিনেক হলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, যেমন চিরদিন বেড়াই মধ্য ভারতের ওই দিকটাই। হঠাৎ একদিন বিকেলবেলা একটা ছোট্ট স্টেশন প্রথম নজরেই বড় ভালো লেগে গেল। দূরে দূরে নীল পাহাড়, স্টেশনের লাল ঘরগুলি অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল তাদের। আম গাছে কোকিল ডাকছে, হরিণ ছুটছে মাঠের ভিতর। ভালো যখন লাগলো সঙ্গে সঙ্গে নেমে পড়লাম গাড়ি থেকে। স্টেশনের নামটা তখনও দেখিনি। আমি নামার সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিল। আমি ধীরে ধীরে এগিয়ে চললাম ওই রুমের দিকে। ব্যাগটা বিছানাটা কারো জিম্মাই করে দিয়ে বেড়াতে বেরোবো। স্টেশনের নাম দেখতে পেলাম বুলন্দ শহর। বুলন্দ শহর কি যেন মনে পড়ে গেল। না, মনে পড়ে না। ওই নামের সঙ্গে জড়ানো কি যেন কবেকার একটা কাহিনী। রবিবাবুর গল্পে এক বুলন্দ শহরের কথা পড়েছি না, যেখানকার নবাব পুত্রী, কিন্তু না, যে গল্পটা আমার মনের আনাচে কানাচে উকিয়ে দিচ্ছে অথচ ধরা দিচ্ছে না, সেটা কোনো নবাব পুত্রের গল্প নয়। তবে কি সেটা? প্ল্যাটফর্ম থেকে নেমে মাঠে পড়েছি, মাঠ পেরিয়ে ঢুকে পড়েছি বনে। রেল লাইন আমার পাশে পাশেই চলছে। বন তখন অর্ধেক পেরোতে পারিনি, একটা নদীর ধারে এসে পড়লাম। সরু নদী, কি গভীর খুব। এখন গরমের দিনে জল বেশি নেই, মাঝে মাঝে চড়াও বেরিয়েছে, কিন্তু বর্ষা দিনে নদীতে যে কখন এবং অনেক জল থাকে, তার স্রোত হয় প্রবল, তা দেখি আমি বুঝতে পারলাম। এই নদীর ওপর মজবুত কংক্রিটের পুল, তারই ওপর দিয়ে চলে গিয়েছে রেল লাইনের। কিন্তু বাঁয়ে ওটা কি আর একটা পুল না?
একটা কাঠের পুল, মাঝখানে ভাঙা, অর্থাৎ হাত 10-12 জায়গায় না আছে কাঠ, না আছে লোহা, না আছে থাম, না আছে লাইন। বেশ বোঝা যায় এটি ও নদীর আদি পুল। এককালে ওই পুল দিয়ে রেল লাইনে পার হতো। তাই তখন কিছুতেই মনে পড়ছিল না, তা চট করে মনে পড়ে গেল এইবার। বুলন্দ শহর, এই সেই বুলন্দ শহর। 3 বৎসর আগে এই স্টেশনে এই নদীর ওপরেই এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এক দুর্যোগের রাত্রে ওই কাঠের পুলটা ভেঙে গোটা একখানা হয়ে ট্রেন পড়ে গিয়েছিল নদীর জলে। একটি প্রাণীও বাঁচেনি সে ট্রেনে। বটে, সেই বুলন্দ শহর আর এই সেই পুল। একটা গোটা ট্রেনের সমস্ত যাত্রীর সম্মুখে ওই জায়গাতে জলে ডুবে মরেছিল। জলেতে রেলগাড়ির কামরায় বন্ধ হয়ে বা তার নিচে চাপা পড়ে, ঠিক খাঁচায় বন্ধ ইঁদুর যেভাবে জ্বলে পুড়ে ডুবে মরে যায় সেইভাবে। মনে পড়ে আর কল্পনা তো শিউরে শিউরে ওঠে। হঠাৎ খেয়াল হলো সন্ধে হয়ে এসেছে। পূব আকাশে ওই জ্যোৎস্না চিকচিক করছে, মস্ত বড় চাঁদ, দ্বাদশী বা ত্রয়োদশী তিথি হবে। রাত্রে বেরোনো অভ্যাস আছে, বাঘ ভাল্লুকে বড় একটা কেয়ার করি না। তবু আমি এই পাহাড়ের নদীর ভাঙা পুলের কাছে ভবসন্ধ্যাবেলা দাঁড়িয়ে থাকতে গিয়ে গা ছমছম করে উঠল। জানা জিনিসের চাইতে অজানার ভয় আমাদের হাড়ে মজ্জায় অনেক বেশি এবং বেশি নিবিড়ভাবে মেশানো যায়। তাই আমি তাড়াতাড়ি স্টেশনের দিকে পা চালিয়ে গেলাম। ছোট্ট জায়গা, বাজার দোকান নেই বললেই হয়। এই ভুজোওয়ালার দোকানে ডাল রুটির ব্যবস্থা করতেই 2 ঘন্টা কেটে গেল। তারপর ফিরে এলাম প্ল্যাটফর্মে। স্টেশন মাস্টারকে টিকিটখানা দেখানো দরকার ছিল, মাঝপথে নেমে পড়েছি। এই টিকিটটাই বাকি দূরত্বটুকু পাড়ি দেওয়া চলবে তো? চলবে মশাই, চলবে, একগাল হেসে উত্তর দিলেন তিনি। লোকটিকে মিশুক অমায়িক বলেই ধারণা হলো। আমার হাতে কাজ নেই তো বটেই, তাও কিছু আছে বলে মনে হয় না। অনাহত একটা টুল অধিকার করে গল্প শুরু করা গেল। বেশ জায়গাটি আপনাদের। তা যা বলেছেন মশাই। মাস্টার মশাই উত্তর করলেন, জায়গাটি এমনিতে বেশ, তবে বাঘ ভাল্লুক আছে আর আর বলে থেমে পড়লেন ভদ্রলোক। আর কি? আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কি যেন বলতে বলতে থেমে গেলেন বোধ হচ্ছে। নাও কিছু নয়, বছর তিনেক আগে এইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনে থাকবেন, বেশ বড় রকমের অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ, আমি আগ্রহের সঙ্গে সায় দিলাম, খুব শুনেছি। পুল ভেঙে যাওয়া তো? লোকের মাথায় পোকা আছে জানেন তো। স্টেশন মাস্টার বললেন, ভূত থাক না যাক, লোকে ভূতের গল্প করতে ভালোবাসেন। একটা মালগাড়ি এসে পড়ল। স্টেশন মাস্টার তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ঘর থেকে। ভূতও আছে তাহলে এই ছোট্ট জায়গাটিতে? থাকবে বই কি, শত শত লোক পাইকারি ঘরে একসাথে যেখানে মারা যায়।
বেরিয়ে ভুজঙ্গালায়া দোকানে হাজির দিলাম। ডাল রুটি সে পাকিয়ে ফেলেছে, আমিও চোখ কান বুজে খেয়ে ফেললাম। ওয়েটিং রুমে ফিরে এসে একটা বেঞ্চে অধিকার করলাম। শতরঞ্জিটা পেতে কম্বল মাথায় দিয়ে শুয়ে পড়লাম আরাম করি। রাত 1টায় আমার ট্রেন। ঘুম যদি ঠিক সময়ে ভাঙে ধরবো সেটা, যদি না ভেঙে কুছ পরোয়া নেই। কাল সকালে যে ট্রেন পাবো সেটাতেই উঠে পড়বো। রাত 1টায় গাড়ি আমার ধরতেই হবে, এমন মাথায় দিব্যি কেউ আমাকে দেয়নি। দেহ ক্লান্ত, কিন্তু ঘুম সহজে আসে না। এটা ওটা নানা চিন্তা। কলকাতায় মেশে এক বামুন ঠাকুর ছিল, সে অরহর কাদাইন বানত চমৎকার। আজকের এই ভুজাওয়ালা লাইন আর কাছে কিছু না। মেসের সেই বামুন ঠাকুর দাঙ্গার সময় খুন হয়। ভূত হয়ে সে সারা রাত রান্নাঘরে হাঁড়ি কড়া খটখট করত। ট্রেন ভর্তি যে লোকগুলো 3 বছর আগে এখানে নদীর জলে ডুবে মরেছে, তাদের মধ্যে মেসের ঠাকুর কেউ ছিল কি না কে বলবে। কিন্তু এত লোক ওয়েটিং রুমে ঢুকলো কেন? কখনই বা ঢুকলো? একটু বোধহয় তন্দ্রা এসে গিয়েছিল ওর ভেতরে। এরই মধ্যে ঘর যেন গিস গিস করছিল কে। চুপে চুপে ঘুরে ফিরে বেড়াচ্ছে, ফিস ফিস কথা কইছে পরস্পরে। এরা কোন ট্রেনে যাবে? রাত 1টায় সে ট্রেনে ভীষণ ভিড় হবে দেখছি তাহলে। চোখ মেলে লোকগুলোর দিকে চেয়ে দেখবার উৎসাহ আর হলো না। চৈতন্য হারিয়ে ফেললাম ঘুমের কোলে। কে জানতো এ ঘুম কাল ঘুম। কতক্ষণ এই ঘুম অজ্ঞান হয়েছিলাম জানি না। হঠাৎ ঘুম ভাঙল একটা অস্পষ্ট কোলাহলে। ঘর ভরা লোক দুতার ছুটে চলেছে ট্রেনে উঠবার জন্য নাকি। উঠে দেখি বাইরের তাকিয়ে, তাই বটে, গাড়ি এসে গিয়েছে, দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের পাশে। ওহ, খুব সময় মতো ঘুমটা ভেঙেছে দেখছি। তাড়াতাড়ি বিছানাটা গুটিয়ে বগলে তুললাম। ব্যাগটা হাতে নিয়েই সম্মুখে যে কামরা চোখে পড়লো উঠে পড়লাম তাতেই। আলোই আলো সারা গাড়ি, জানালা জানালাই আগুন্তিক মানুষের মাথা, হাড় ডাক, কেউ চাওয়ালাকে ডাকছে, কেউ চাইলে গরম দুধ, কেউ বা দেশলাই বিড়ি। গাড়িতে উঠে বসে পড়লাম একটা খোলা জানালার পাশে। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁ করে উঠল। কেন কে জানি, হয়তো হয়তো কেন, নিশ্চয়ই তাই। প্ল্যাটফর্মটা, স্টেশন ঘরটা জনপ্রাণী শূন্য, একটা আলো পর্যন্ত কোথাও নেই। গাড়িতে কামরায় আলো ঝলক দিচ্ছিল, তাই আগে লক্ষ্য করিনি স্টেশনে আলোর অভাব আছে কিনা নেই। এ কী রকম দূরপাল্লা একটা এক্সপ্রেসের ট্রেন এসে স্টেশনে দাঁড়িয়েছে, স্টেশনে আলো নেই, মানুষ নেই, স্টেশনে এসে ঢুকলো কি করে? সিগন্যাল না পেলে এখন ট্রেন ছাড়বেই বা কী করে? স্টেশন মাস্টারকে তো কোথাও দেখেছি না। স্টেশনের ঘরটাই বন্ধ, কিন্তু গাড়ি ছাড়লো ঠিকই, কেউ ঘন্টা বাজালো না, কেউ নিশান দেখালো না, তখন ছাড়লো গাড়ি। ঘটাং ঢং ঢং শব্দে দুলতে দুলতে স্টেশনের এলাকা ছেড়ে বেরিয়ে পড়ল।
হাত ঘড়ির দিকে দৈবাৎই চোখটা পড়েছিল, চমকে উঠলাম। রাত মোটে 12টা! আমার এক্সপ্রেসের গাড়ি তো রাত 1টায় আসবার কথা আছে। এ তবে কোন ট্রেন? যা, কোথায় গিয়ে পড়বো এবার কে জানে। এমন রাগ হলো না স্টেশন মাস্টারের ওপরে, লোকটা কিনা আমায় অম্লান বদনে বলল যে রাত 1টার আগে কোনো গাড়ি নেই। গাড়ি নেই যদি, তবে এটা কি? পাশের এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, ও মশাই, বিদেশি লোক, না জেনে উঠে পড়েছি, গাড়িটা যাবে কোথায় বলুন তো? লোকটা আমার দিকে একবার তাকিয়ে কিন্তু কোনো জবাব দিল না। লোকটা কালা নাকি? অন্য পাশে ছিল এক পালতলুন পরা পার্সি, তাকেও জিজ্ঞেস করলাম ওই একই প্রশ্ন, না জবাবও এলো না। রেগে গেলাম রীতিমতো স্টেশন মাস্টারের ওপর, এই সহযাত্রীদের ওপর, বিশ্ব ব্রহ্মাণ্ডের পর। এরা আমায় উজবুক বানিয়ে ছেড়েছে, গোল্লায় যাও সব। রেগে বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল হলো রাতটা বড় অন্ধকার ঠেকাচ্ছে, চাঁদটা গেল কোথায়? সেই সন্ধ্যাবেলা দেখেছিলাম এত বড় সোনার থালার মতো ত্রয়োদশী চাঁদ সারা পৃথিবী আলোয় উজ্জ্বল করে তুলেছে, সে চাঁদ আমার গেল কোথায়? রাত মোটে 12টা, ত্রয়োদশীর দিন তো এক্ষুনি অস্ত যেতে পারে না, তবে কি মেঘ ঢেকে ফেলেছে? ও তাই বলো, জমাট মেঘ সারা আকাশে, কালো নিকষ কালো, ওই যা বিদ্যুৎ চমকানো যে দেখছি। শুধু বিদ্যুৎ, কড়কড় করে বাজ ডেকে উঠল। আকাশের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গাড়িয়ে ডাকতে ডাকতে ছুটল, কড়কড় করাত। কোথায় ছিল ঝড় আর কোথায় ছিল বৃষ্টি? 2 মিনিটের ভেতর প্রলয় দুর্যোগ শুরু হয়ে গেল। জানালা বন্ধ করে বসলাম সাবধানে। সহযাত্রীরা যেন খেপে উঠেছে ততক্ষণে, ডাক ছেড়ে কাঁদছে, ও ওর গলা জড়িয়ে ধরছে, কপাল চাবড়াচ্ছে, যেন ভয়ে আর নৈরাশ্য। এই দুইজনকে জিজ্ঞাসা করলাম, কিয়া হুয়া কিয়া তুমকো রোতা ক্যা হে, তুফান বরকা কভি দেখা নেহি? কে কার কথা শুনে আমার দিকে কানই দিল না কেউ। সামনে কাঁদতে থাকলো দাদার নাম করে। বিরক্ত হয়ে জানলা খুললাম, ঝড় বাদলের ঝাপটা বরং সহ্য হবে, এদের পাগলামি অসহ্য। জানালা খুলে ফেললাম। সেই মুহূর্তে এলো একটা বিদ্যুতের চমক। চোখের পলকে যা দেখলাম তাতে বুকের রক্ত হিম হয়ে গেল আমার। নদীর ধারে এসে পড়েছি আমরা, আর ডাইনে ওই কংক্রিটের পুল, বাঁয়ে সেই ভাঙা কাঠের পুল। আমাদের ট্রেন কংক্রিটের পুলের দিকে গেল না, বাঁয়ে মোড় গিয়ে রীতিমতো তীর বেগে ছুটে কাঠের পুলের পানে। আমি চেঁচিয়ে উঠলাম। গাড়ি ভর্তি 50 লোকের ভয়ার্ত রোদনের ওপরও আমি শুনতে গেলাম আমার নিজের সেই চিৎকার, ঘরাস ঘস ঝপাস ঝপ।
আমি দিকনুদিক জ্ঞান হারিয়ে খোলা জানালা দিয়ে লাফ দিলাম। গায়ের সমস্ত শক্তি একত্রিত করে লাফ দিলাম। কিসের ভেতরে লাফ দিচ্ছি না দেখেই দিলাম লাফ। তারপর কি হলো জানি না। জ্ঞান হলো যখন, তখন আমি নবীনগরের হাসপাতালে। আষ্টে পিষ্টে ব্যান্ডেজ বাঁধা। শুনলাম সকালবেলায় কারা নাকি আমায় নদীর চড়াই অজ্ঞান আর আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্টেশনে নিয়ে যায়। স্টেশন মাস্টার আমায় পাঠান হাসপাতালে। তা ভালো, একদিন আমায় দেখতে এলেন হাসপাতালে। কথায় কথায় তার মুখে শুনলাম সব ও ট্রেনে আসলে ট্রেনই নয়, ভূতের ট্রেন। এখানকার লোকেরা তার নাম দিয়েছে নরক এক্সপ্রেস। 3 বছর আগের এই মারাত্মক দুর্ঘটনায় যে ট্রেনটা নদীতে উল্টে পড়ে গিয়েছিল, সে এখন রোজ রাতে একবার বুলন্দ শহরের পাশ দিয়ে পুলের পানে ছোটে আর রোজ রাতে একবার ঝাঁপ খায় নদীর জলে। আমার বরাত মন্দ যে সেই ট্রেনে উঠে পড়েছিলাম, আবার বরাত ভালো যে নরক এক্সপ্রেস আমাকে নরকে নিয়ে যেতে পারেনি। গল্প শেষ হলো। সুরমা চুপ, আমিও চুপ। হঠাৎ জয়ন্ত গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালে, এবার বেরোতে হয়, নইলে গাড়ি পাবো না। সত্যি এই জলঝড়ে আর কথা ফুটল না আমার। সে রাত্রে জলঝড় এর চেয়ে বেশি ছিল ভাই। শুধু কি জলঝড়, চারিদিকে ঘিরে ছিল নরকের অধিবাসীরা, সামনে ছিল মৃত্যুর হাতছানি। সেখান থেকে যখন ফিরতে পেরেছি তখন কিছু ভয় করো না, আমি ঠিক পৌঁছে যাব। বেরিয়ে পড়ল জয়ন্ত। তার বর্ষাতে মোড়া দুর্দীর্ঘ দেহটা অচিরেই হারিয়ে গেল বর্ষার ঘন চিকের আলোতে।